হাই হাই, একটা ভিডিওতে লাভ লাইক দেন। আর এখনই আমাকে একটু জানান তো কষ্ট করে যে আমার এই কালারটা আপনাদের বেশি ভালো লাগছে নাকি এই ব্লু কালারটা, ঠিক আছে? এখনই বলে দেন যে আমারটা ভালো লাগছে নাকি ব্লুটা ভালো লাগছে, ঠিক আছে? সো ফার্স্টে আমারটা দিয়ে শুরু করি। সাইজেস বলে দিচ্ছি, এটা original Pakistani Sadabahar, full stitch, ready to wear একটা থ্রি পিস, খুবই সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আপু ড্রেসটা অনেক সুন্দর, অনেক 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 জোস, ঠিক আছে? অনেক সুন্দর এবং অনেক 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 জোস। তো যার যেটা ভালো লাগছে আপু একবার একটু স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। বডি সাইজ হচ্ছে thirty eight to forty six, all size available. Length হচ্ছে আপু forty four, full Bangladesh cash on home delivery. ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি, দেশের বাইরেও আমাদের ডেলিভারি চার্জ, সো ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু মাস্টার্ড কালারের মধ্যে একটা সাদাবাহার দেখাচ্ছি, অবশ্যই জানাবেন ব্লুটা সুন্দর না এটা সুন্দর বেশি। পুরাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটা তিন লেয়ারের স্লিভস দেখেন, ওয়ান টু থ্রি, ঠিক আছে? এই যে দেখেন ওয়ান টু থ্রি, তিন লেয়ারের স্লিভস, এই যে ওকে, খুবই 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 সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু নেকটা, পুরাটা হেভি এমব্রয়ডারি করা আছে মাল্টি কালার দিয়ে। দুই সাইডে দেখেন এই, এই যে দুইটা লেস আছে, এই লেস দুইটা একদম নিচ পর্যন্ত যাবে। ওকে, এইটা হচ্ছে আপু আপনার ফুল বডিটার নিচের অংশ, লেজার কাট করা। এই হচ্ছে গিয়ে আপু এটার নিচের portion, front back sleeves all over কাজ করা আছে, ওড়না খোলার দরকার নেই, আমারটাই দিয়ে দাও। এই হচ্ছে গিয়ে আপু আপনার বিউটিফুল স্লিভস প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন, thirty eight forty two forty six, যে কোনো সাইজ নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপু ওয়াও, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস সবার লাস্টে বলবো। দোপাট্টাটা হচ্ছে মিডলে ম্যাজেন্টা, চার সাইডে খুবই সুন্দর বর্ডার, সুইসের মধ্যে আছে। ওকে, সো ডান। এখন হচ্ছে চলেন এই ব্লু কালারটা দেখে ফেলি আপু। হ্যাঁ, এই ব্লুটার আপু লার্জ সাইজ শেষ, শুধুমাত্র মিডিয়াম অ্যাভেলেবল আছে, ঠিক আছে? মিডিয়াম এবং লার্জ, মিডিয়াম এবং স্মল। হ্যাঁ, লেন্থ হচ্ছে ফর্টি ফোর, বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু। ওকে, এই হচ্ছে আপু নিচের সাইডের স্লিভস দেখেন, এটাতেও তিন লেয়ার স্লিভস আছে। খুব নাইস একটা ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে ম্যাজেন্টার কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর, হেভি এমব্রয়ডারি করা, দুই সাইডে বিউটিফুল লেস ওয়ার্ক আছে। And then you are getting this beautiful embroidery work over here. নিচের সাইডে দুই সাইডে দেখেন লম্বা লম্বা লেস, এখানে ওয়ার্ক আছে, ব্যাক সাইডে ওয়ার্ক আছে, খুবই সুন্দর। যার যেই কালারটা লাগবে আপু, হ্যাঁ যার যেই কালারটা লাগবে একবারে সুন্দর করে আপু স্ক্রিনশট করে জাস্ট অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। এটা হচ্ছে আপু এটার প্যান্ট পিসটা, ঠিক আছে? এটা হচ্ছে আপু এটার প্যান্ট পিসটা থাকছে। এটার দোপাট্টাটা দেখেন একদম নাইস রানী গোলাপির সাথে ম্যাজেন্টার সাথে আপু দুই দুইটা বর্ডার দেওয়া। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। আজকে যে দুইটা ড্রেস দেখালাম দুটারই প্রাইস সেম, মাত্র তিন হাজার সাতশো।
সাঁইত্রিশশো টাকায় আপু, কোনো টেইলারিং খরচ নাই, কোনো ঝামেলা নাই, জাস্ট নেওয়ার সাথে সাথে that moment আপনি রিসিভ করেছেন, অন that মোমেন্টই আপনি পরে ফেলতে পারবেন। ওকে, মাত্র তিন হাজার সাতশো। সাইজেস কোনটার কি অ্যাভেলেবেল আছে বলে দিয়েছি, অবশ্যই জানাবেন কোন ড্রেসটা বেশি সুন্দর, কোন কালারটা আপনার মনে ধরেছে, না হলে কিন্তু পরবর্তী ভিডিওতে আর এই সব কালেকশন পাবেন না। ওকে।